নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচটি রাশি হতে চলেছে কোটিপতি। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি এবং সাথে থাকছে দুর্লভ দুর্লভ যোগ, মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ, তাদের গৃহে লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। শুধুমাত্র রাশিচক্রে বারোটি রাশির মধ্যেই পাঁচটি রাশির। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে এই বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো এবং কোন রাশির ক্ষেত্রে কেমন ফল যাবে, কোন রাশির ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকা উচিত তা আমি ভিডিওর মাধ্যমেই আলোচনা করব। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ আগামী কাল বৃহস্পতিবার সকাল থেকে শুরু করে রাত্রি বারোটা পর্যন্ত অর্থাৎ চব্বিশ ঘন্টা, টানা চব্বিশ ঘন্টা এই পাঁচটি রাশির কোটিপতি হওয়ার একটি সুবর্ণ সুযোগ। সে রাশিগুলি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেওয়া যাক। প্রথমেই জানাবো আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার দিনটিতে আপনাদের যে রাহুকাল সময়টি রয়েছে লক্ষ্য রাখা উচিত, সেটি হলো দুপুরবেলা দুটো এক মিনিট থেকে শুরু করে তিনটে আটত্রিশ মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে। এই সময়টি একান্তই লক্ষ্য রাখবেন। এই সময়টিতে শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা বলুন, আধ্যাত্মিক কোনো কাজ বলুন বা অফিসে কোনো ডিল ফাইনালের ক্ষেত্রে, ট্রেন্ডিংয়ের ক্ষেত্রে, আপনি যে কোনো সেক্টর বলুন, এই রাহুকাল সময়টিকে আপনার অ্যাভয়েড করুন। এবং আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে ধৃতি যোগ থাকছে। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে, যেটা আপনাদের খুবই ভালো পজিটিভ দিক না নিয়ে আসতে চলেছে। আগামীকাল দিনটিতে আপনাদের অমৃতকাল থাকছে, সেটি শুরু হচ্ছে বিকেলবেলা পাঁচটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু করে রাত্রিবেলা সাতটা তেরো মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত রয়েছে। বিজয় মুহূর্তটি আপনাদের ক্ষেত্রে সেই সময়টিতে রাহুকাল রয়েছে, যেহেতু বিজয় মুহূর্তে অ্যাভয়েড করুন। অভিজিৎ মুহূর্ত রয়েছে, যেটি থাকছে এগারোটা আটান্ন মিনিট থেকে শুরু করে বেলা বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই দুইটি সময় আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো পজিটিভ ফল কিন্তু নিয়ে আসতে চলেছে। আগামীকাল ধৃতি যোগ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্র থাকছে। এবার জানবো আগামীকাল যে রাশিগুলি অর্থাৎ যে পাঁচটি রাশির কোটিপতির সুবর্ণ সুযোগ রয়েছে। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো, অর্থাৎ রাশিচক্রে বারোটি রাশির মধ্যে প্রথম রাশি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো পরিবারের কর্মকাজে আপনি একটু হলেও ব্যস্ততা থাকবে, ব্যস্ততা ঘিরে থাকবে আপনাকে। আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গা থাকছে আপনাদের। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে পজিটিভ দিক থাকছে। নেগেটিভ ঊর্জা আপনার মধ্যে থেকে বেরিয়ে পজিটিভ ঊর্জা প্রবেশ করতে চলেছে, অর্থাৎ শারীরিক সুস্থতা দেখা দিচ্ছে। আপনার রাশিভিত্তিক শুভ রং যেটি রয়েছে সেটি হলো হলুদ কালার। আপনার লাকি অর্থাৎ আপনার যে ভাগ্য সংখ্যা রয়েছে সাপোর্ট, ভাগ্য সাপোর্ট দেবে, সেটি হলো আপনার সেভেন্টি টু পার্সেন্ট। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাদের খুবই ভালো যেতে চলেছে, শরীর স্বাস্থ্য ভালো থাকতে চলেছে। কর্মক্ষেত্রে একটি হলেও কাজের প্রেশার থাকতে চলেছে, চাপ থাকবে কর্মক্ষেত্রে। সম্পত্তি কেনার অর্থাৎ প্রপার্টি ক্রয়ের একটি গাঢ় প্রবল যোগ থাকছে আগামীকাল বৃহস্পতিবার দিনটিতে। আপনাদের যে রাশিভিত্তিক শুভ সময়টি রয়েছে, লাকি রং রয়েছে, সেটি হলো আপনার আকাশি এবং আপনাদের যে ভাগ্যের যে টাওয়ারটি থাকছে সেটি হলো আপনাদের ভাগ্য সাপোর্ট করবে আপনাদের এইটটি এইট পার্সেন্ট। তারপরের রাশির কথা জানাবো, সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কাজের কিছুটা হলেও মানে কর্মক্ষেত্রে কিছুটা হলেও চাপ চাপ বলুন হালকা বলুন দুটোই আপনাদের থাকবে। মোট কথা কর্মক্ষেত্র আপনাদের মিডিয়াম যেতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের ডিসিশন নিতে হতে পারে যা আপনাদের ভবিষ্যতে ভালো রেজাল্ট নিয়ে আসবে। পারিবারিক যে সমস্যা রয়েছে সেই সমস্যা দূর হতে চলেছে। আপনাদের যে রাশিভিত্তিক শুভ রং সেটি হলো নীল কালার। আপনাদের ভাগ্যের পার্সেন্টেজ হলো সেভেন্টি সেভেন পার্সেন্ট। তারপরের রাশি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো শারীরিক দিক থেকে একটু হলেও যত্ন নিতে হবে, অর্থাৎ শারীরিক অসুস্থতার জায়গা দেখা দিচ্ছে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই লক্ষ্য রাখুন, নজর দিন। ছোটোখাটো কথায় উত্তেজিত হয়ে উঠবেন না, যার জন্য আপনাদের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। গাড়ি চালাবেন আগামীকাল দিনটিতে অবশ্যই সাবধানে। বৃহস্পতিবার দিনটি আপনাদের গাড়ি থেকে একটু হলেও সাবধান থাকতে হবে। আপনাদের যে শুভ রং রয়েছে সেটি হলো গোল্ডেন অর্থাৎ সোনালি কালার। আপনাদের ভাগ্যের যে পার্সেন্টেজ রয়েছে সেটি হলো ফিফটি সিক্স পার্সেন্ট অর্থাৎ ছাপ্পান্ন পার্সেন্ট ভাগ্য কিন্তু আপনাকে সাপোর্ট দেবে। তারপরের রাশি সেটি হলো আপনার সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো সন্তানের সেক্টর থেকে খুবই ভালো রেজাল্ট পাবেন। সন্তানের চাকরি বা সন্তানের কৃতকর্মের প্রতি গর্ব অনুভব হওয়া, সন্তানের থেকে বড় ধরনের সাথে সফলতা অ্যাচিভমেন্ট, সন্তানের আটকে থাকা টাকা আপনাদের প্রাপ্তি হওয়া, ফেরত পাওয়া, রিটার্ন আসা, আপনাদের পারিবারিক ক্ষেত্রে একটু হলেও আপনার উপর দায়িত্ব কিন্তু বাড়তে চলেছে। আপনাদের যে শুভ রংটি রয়েছে সেটি হলো লাল কালার। আপনাদের যে ভাগ্যের পার্ট পার্সেন্টেজ রয়েছে সেটি হলো সেভেন্টি পার্সেন্ট। তারপরের রাশি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাদের কিন্তু ছোটোখাটো পরিবর্তন দেখা দিচ্ছে। অর্থাৎ শরীর স্বাস্থ্য নিয়ে ছোটোখাটো একটু ভালো মন্দ দুটোই কিন্তু থাকছে আগামীকাল দিনটিতে বৃহস্পতিবার। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের সফলতা আসতে চলেছে, অ্যাচিভমেন্ট আমরা করতে চলেছে। কর্মক্ষেত্রে কাজের একটু হলেও প্রেশার থাকতে চলেছে, কর্মব্যস্ততা আপনাকে আঁকড়ে ঘিরে থাকতে চলেছে। আপনাদের ক্ষেত্রে যে রাশিভিত্তিক রং রয়েছে সেটি হলো আপনার সিলভার। আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ রয়েছে সেটি হলো সিক্সটি সেভেন পার্সেন্ট। তারপরের রাশি সেটি হলো আপনার তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের আগামীকাল দিনটিতে যে কোনো ব্যক্তির সঙ্গে পারিবারিক ক্ষেত্রে বলুন, বাইরে বলুন, কর্মস্থানে বলুন, বাদ বিবাদ থেকে অবশ্যই এড়িয়ে চলুন। বাদ বিবাদ আপনারা এড়িয়ে চলুন। যে কোনো মানে ঝগড়া অশান্তি, ঝগড়া ঝামেলা বলুন, কথা কাটাকাটি অবশ্যই এড়িয়ে চলুন আপনারা। আটকে থাকা টাকা আপনার রিকভারি হতে চলেছে, প্রাপ্তি ঘটতে চলেছে। পুরনো কোনো বিষয়ে আপনার ঝগড়া ঝামেলা লাগতে পারে, যেটা অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। ব্যবসা বাণিজ্যের দিক থেকে ছোটোখাটো পরিবর্তন আপনাদের কিন্তু হতে চলেছে। আপনাদের যে শুভ রং সেটি হলো সোনালি কালার অর্থাৎ গোল্ডেন। আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ রয়েছে সেটি হলো এইটটি পার্সেন্ট। তারপরের রাশি সেটি হলো আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, পারিবারিক অশান্তি কলহ কিন্তু আপনাদের দেখা দিতে চলেছে আগামীকাল দিনটিতে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই লক্ষ্য রাখুন, ছোটোখাটো সমস্যা কিন্তু আপনাদের আগামীকাল দিনটিতেও হতে পারে। তবে আপনাদের কেরিয়ারের জন্য তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না আগামীকাল দিনটি অন্তত। বৃহস্পতিবার দিনটিতে যে কোনো সিদ্ধান্ত অবশ্যই আপনারা অ্যাভয়েড করুন। আপনাদের যে শুভ রং রয়েছে সেটি হলো ক্রিম কালার। ভাগ্যের যে পার্সেন্টেজ রয়েছে সেটি হলো ফিফটি ফাইভ পার্সেন্ট। তারপরের রাশি সেটি হলো আপনার ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আটকে থাকা টাকা আপনাদের প্রাপ্তি ঘটতে চলেছে। আটকে থাকা যে কোনো কাজ আপনাদের আগামীকাল দিনটিতে সম্পন্ন হতে চলেছে। আপনাদের ধর্মীয় কোনো যাত্রা বলুন, কর্মক্ষেত্রের কোনো যাত্রা বলুন, বা আপনাদের ট্যুর বলতে পারেন, এডুকেশনাল ট্যুর বলুন, বা পরিবারের সবাইকে নিয়ে কোথাও যাত্রা বলুন, ছোটোখাটো যাত্রার একটি ঝোঁক কিন্তু আপনাদের থাকছে। আপনাদের মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে আগামীকাল দিনটিতে। এমন কোনো কাজ যা আপনাকে কিন্তু মান সম্মান উচ্চ লেভেলে কিন্তু নিয়ে যেতে চলেছে। আপনাদের শুভ রং হলো লাল। আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ রয়েছে সেটি হলো সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তারপরের রাশি সেটি হলো আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আগামীকাল দিনটিতে সম্পত্তি ক্রয়ের একটি গাঢ় প্রবল যোগ রয়েছে আপনাদের। আপনাদের আগামীকাল দিনটিতে মানে সমস্ত দিক থেকে শুভ এবং পজিটিভ সাইন দেখা দিতে চলেছে আপনাদের। যে কোনো কাজ করুন না কেন সেখান থেকে সাকসেস, সফলতা পাবেন। অর্থ প্রাপ্তির একটি গাঢ় প্রবল যোগ রয়েছে। আপনাদের যে শুভ রং রয়েছে সেটি হলো ক্রিম কালার, ভাগ্যের পার্সেন্টেজ রয়েছে এইটটি ফাইভ পার্সেন্ট। তারপরের রাশি সেটি হলো কুম্ভ রাশি। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের কোনো ডিসিশন যা আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে আগামীকাল দিনটিতে। অর্থ প্রাপ্তি বলুন, আকস্মিক প্রাপ্তি বলুন, লটারি, শেয়ার মার্কেট, ফাটকা বিভিন্ন সেক্টর থেকে লাভ, পরিবারের যে সমস্যা, যে অশান্তি, ঝুট ঝামেলা আপনার দীর্ঘদিন ধরে ছিল, সেই সমস্যাগুলো সব দূরে সরে যাবে। আগামীকাল দিনটিতে আপনার শুভ রং বেগুনি কালার, ভাগ্যের percentage ninety six percent. Last এবং অন্তিম রাশি সেটি হলো আপনার মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের আগামীকাল দিনটিতে নিজের ব্যয় অর্থাৎ খরচের ওপর নিয়ন্ত্রণ করতে হবে। অযথা কোনো জায়গাতে খরচ করবেন না, এড়িয়ে চলুন। তর্ক আপনাদের আগামীকাল দিনটিতে তর্কাতর্কি লাগতে পারে, অর্থাৎ বাদ বিবাদ আপনাকে এড়িয়ে চলতে হবে। আপনাদের নিজের শরীর স্বাস্থ্যের উপর অবশ্যই নজর দিন। আগামীকাল দিনটিতে আপনার যে ভাগ্যের পার্সেন্টেজ থাকছে সেটি হলো ফিফটি পার্সেন্ট। আপনার যে শুভ রং সেটি হলো ধূসর কালার। আগামীকাল এই বারোটি রাশির কেমন যাবে সমস্তটা আমি আলোচনা করলাম। এবার জানাবো আগামীকাল দিনটিতে যে পাঁচটি রাশি কোটিপতি হবে। নাম্বার ওয়ান যে রাশি কোটিপতির নাম্বার ওয়ান রয়েছে লিস্টে সেটি হলো কুম্ভ রাশি। আপনাদের থাউজেন্ড পার্সেন্ট প্রফিটের জায়গাটা থাকছে। মকর রাশি, তুলা রাশি, বৃষ রাশি এবং সিংহ রাশি, এই পাঁচটি রাশির আগামীকাল দিনটিতে থাউজেন্ড পার্সেন্ট কোটিপতি হবেই হবে। তবে সর্বোপরি আপনার জন্মছক, হস্তরেখা, গোষ্ঠী, যারা আমার সাথে আলোচনা করতে ইচ্ছুক করেছেন অবশ্যই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে কথা বলার সুযোগ পাবেন এবং কমেন্ট করুন জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়। বর্তমানে অফার চলছে কিঞ্চিত কালের জন্য, যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন।